কোভিড পরবর্তী টাইগার ক্রিকেটে এর আগে আসেনি এতটা অখণ্ড অবসর। আফগান সিরিজ স্থগিত হওয়ায় ২১ আগস্টের আগে বাংলাদেশের নেই আর কোনো আন্তর্জাতিক ব্যস্ততা। ফাঁকা এই সময়ে অনেক ক্রিকেটারই খেলছেন ফ্র্যাঞ্চাইজি লিগ। তবে BCB ও কষছে ভবিষ্যতের নানা হিসেব নিকেশ। দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর তিনটা মেজর ইভেন্ট, দুইটা বিশ্বকাপ আর এক এশিয়া কাপে প্রত্যাশা আর প্রাপ্তির মেলবন্ধন ঘটাতে ব্যর্থ হাথুরু, যার পেছনে কারণ কি?
তার ডোমিনেটিং ক্যারেক্টার আমার কাছে একদমই ভালো লাগে না এবং আমার মনে হয় সেটার প্রতিফলন হচ্ছে বারবারই। আমরা এই জন্য T20 50 world cup ইন্ডিয়াতে যেটা খেললাম সেটাও ভালো করি নাই, শুধুমাত্র একমাত্র আধিপত্য করার জন্য, এবং আমার মনে হয় টি-20তে আমরা ভালো করি নাই।
হাথুরুর সঙ্গে আগামী বছরের ফেব্রুয়ারি অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চুক্তি আছে BCB র। তবে এর আগেই কি তাকে বিদায় বলে দেয়া হবে? আর এ নিয়ে কি বা ভাবছে বোর্ড?
কোচ হিসেবে ওনাকে রাখবে কি রাখবে না এটা তো আমার একার মূল্যায়ন হবে না, আমার মনে হয় ক্রিকেট বোর্ডের একটা মূল্যায়ন হবে, সভা হবে, সেটা ডিসিশন হবে। বাট সোফার আমি তো সবসময় বলি যে কোচ হিসেবে ওনাকে আমি কোনো সময় খারাপ বলি না, বাট ওনার ডিসিশন প্ল্যানিংও ভালো না। কিন্তু আমি এই বছর টি-20 ওয়ার্ল্ড কাপে যে প্ল্যানিংগুলো দেখলাম সেটা আমার কাছে খুব ভালো লাগেনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কথা বললেন তাসকিন কাণ্ড আর নিজের কোচিং ভবিষ্যৎ নিয়েও। জানান, BCB চাইলে প্রস্তুত আছেন জাতীয় দলের দায়িত্ব নিতে।
অবশ্যই তাসকিনের দেয়, তাসকিন কমতি করতে পারে, তাসকিনের দেয়, বাট টিমের দায় যে ওকে ঠিকমতো সময় মাঠে নিয়ে যাওয়া যায়, এটা টিমের দায়। আমি তো কোচিং করাই কোচিং করানোর জন্য, বাট যেহেতু আমি এখন বোর্ড ডিরেক্টর, হয়তো বা আমার এইখানে সুযোগটা কম, হয়তো বা আমাকে রিজাইন করে হয়তো বা বাংলাদেশ টিমের কোচ হতে হবে করতে হলে, বাট সেটা অনেক পরের কথা, বাট সেটা আমি জানি না। বাট হ্যাঁ, অবশ্যই আমি তো যখন থেকে কোচিং শুরু করি সেই খেলা ছাড়ার পর থেকেই, তখন থেকেই তো আমি অবশ্যই স্বপ্ন দেখি যে বাংলাদেশ ক্রিকেটের একজন কোচ হব।
এর আগে জাতীয় দলের টিম ডিরেক্টর ছাড়াও ভারপ্রাপ্ত কোচের দায়িত্ব পালন করেছেন Khaled Mahmud Sujon. মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।